আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ছেলের জন্মদিন, তাই আমি একটু ঘরোয়াভাবে আয়োজন করেছি। এখানে আমি পুডিং বানিয়েছি আর পিৎজা বানিয়েছি আর একটা কেক আনিয়েছি। খুব সাধারণভাবেই আমরা জন্মদিনটা পালন করলাম।
হ্যাপি birthday.
এই যে সাপি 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 আম্মু।
কাটবো?
হ্যাঁ, কাটো।
কাটো।
Happy birthday.
তালি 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 তালি।
Happy birthday to you.
Birthday to you.
ই করো, ওই তোমার খাওয়াই দাও।
দে।
পরে ভাবি খাওয়াই দেন।
এটা তুমি খাওয়া দাও। মুখ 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 মুখ।
ইয়া টিস্যু কই?
বিশ্বাস করেন, আমার মেয়ে একটা জিনিসও খায় না। এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
আম্মু আম্মু সাপি সাপি হ্যাপি বা ইয়ামি ইয়ামি ইয়ামি।
আম্মু, যে ইয়ামি ইয়ামি ইয়ামি। এই দেখে আগে প্লেটে রাখা পর্যন্ত দিয়ে দেবে।
বন্ধ করলাম।
আগে আগে না।